নমস্কার, আপনারা দেখছেন big news বাংলা। আজকে আমরা উপস্থিত হয়ে গিয়েছি টাটা স্টিলের দ্বারা আয়োজিত যে ম্যারাথন, যেটি 21শে ডিসেম্বর হবে, তারই প্রেস কনফারেন্সে। আপনারা প্রত্যেকেই জানেন যে টাটা স্টিল গত এক দশকেরও বেশি সময় ধরে কিন্তু মানুষের স্বার্থে, মানুষের পাশে দাঁড়িয়েছে। টাটা স্টিল শুধুমাত্র একটি কোম্পানি না, টাটা স্টিল কিন্তু বারংবার বার্তা দিয়েছে সমাজকে যে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকতে গেলে এই যে এইরকম ম্যারাথন, এই ম্যারাথনের কিন্তু খুবই প্রয়োজন মানুষকে যাতে সুস্থ থাকার জন্য আরও উদ্দীপনা যোগানো যায়, তাই জন্য কিন্তু টাটা স্টিল প্রত্যেক বছর এইরকম ম্যারাথনের আয়োজন করে চলেছে।
গত ৯ বছরের মতো এটি টাটা স্টিল ওয়ার্ল্ড 2025 কলকাতার দশম সংস্করণ। ৪০টি এনজিও, জনহিতৈষী অংশীদার, তরুণ ব্যক্তি, স্বাস্থ্য অংশীদার, ক্রীড়া অংশীদার ও আরও অনেকের সাথে এই প্রেস মিটের লক্ষ্য হল প্যানেলিস্টদের অভিজ্ঞতা ও যাত্রাপথ এবং একটি অর্থপূর্ণ সামাজিক পরিবর্তনের জন্য সম্মিলিত পদক্ষেপের অনুপ্রেরণা ও প্রভাব সম্পর্কে আলোচনা করা।
আমার ক্যান্সার ডিটেক্ট হয়, ব্রেস্ট ক্যান্সার ডিটেক্ট হয় ওয়ে ব্যাক ইন 2023। আমি তখন প্রিপেয়ার করছিলাম for my races. I had done my TSK also, 25 kilometers. তারপরে আমি টাটা মুম্বাই ম্যারাথনও দৌড়ে এসেছিলাম। তারপরেই ঠিক ঠিক আমার এটা ডিটেক্ট হয়, আমার ক্যান্সার হয়েছে। So first thing that came to my mind was going to Tata Medical Center, because cancer মানে Tata Medical Center. That is the place where all cancer patients go to. So when I went there, when I asked my doctor, প্রথম কোয়েশ্চেন আমি যেটা ডক্টরকে জিজ্ঞেস করলাম যে কি করতে হবে নেক্সট, what অনেক after so many whys, hows, ifs, buts, finally when it was ইয়ে কি না, ক্যান্সার তো হয়েছেই, তো next what is the step? So she told me কি আপনাকে এখন রানিং স্টপ করতে হবে, আপনাকে এখন operation, first surgery, then chemotherapy, then radiotherapy, মানে একটা লম্বা প্রসেস। সো ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম কি ডক্টর, আমি কি আর রান করতে পারবো কোনো দিন? So she told me, why not? You, Jhelum, don't be scared. I will not touch a single muscle. I know you are an athlete. I will not touch a single muscle in your body. I will do reconstruction in such a way that your muscles will remain untouched. So these things, this compassionate behavior, they understand you as a person, the doctors. That makes a huge difference. 50% of your problems, they heal when the doctor is compassionate, when the doctor understands your problem. So I feel Tata Medical Center is a place like that where doctors are, that level doctors are there. So Then obviously after undergoing the treatment, I came out of it. My doctors never told me to stop.
এই ম্যারাথন ২১ তারিখ এই জায়গা থেকেই শুরু হবে। আজকে সেই ম্যারাথনের উপরেই টাটা স্টিল যে টিএসকে ওয়ার্ল্ড 25K, তারই আজ প্রেস মিট আছে। আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং এই প্রেস মিটে তারা কি বলেন, কিভাবে তারা এই আয়োজনটা করতে চান, সমগ্রটা আপনাদের সাথে আমরা থাকব এবং তুলে ধরব টাটা স্টিলের এই আয়োজন।